আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাভাবিকভাবে ছেলেরা ত্বকের প্রতি যত্নশীল হয় না, ফলে নানা কারণেই ছেলেদের ত্বকে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে দাগ, ব্ল্যাকহেডস, ব্রণ বা অতিরিক্ত তেলতেলে ভাব দেখা যায়। তবে নিত্যদিনের খাদ্যাভ্যাস ও জীবনধারার সামান্য পরিবর্তন এনে ছেলেরাও ত্বক পরিষ্কার রাখতে পারেন। চলুন জেনে নেওয়া যাক ছেলেরা ত্বকের কীভাবে যত্ন নিলে আপনাদের স্কিনটাকে সুন্দর এবং আকর্ষণীয় রাখতে পারেন। প্রথমত, মুখ ভালো করে ধুয়ে নেওয়া। প্রতিদিন কমপক্ষে দুইবার মুখ পরিষ্কার করুন। ত্বকে জমে থাকা ময়লা, মৃত কোষ এবং অতিরিক্ত তেল যা ত্বকে সমস্যা সৃষ্টি করতে পারে সেগুলো পরিষ্কার করা একটি উল্লেখযোগ্য উপায়। এতে আপনার ত্বক সতেজ ও পরিষ্কার রাখার পাশাপাশি মৃত ত্বকের কোষ থেকে মুক্তি পেতেও সাহায্য করবে। Number two, exfoliation. প্রত্যেক ছেলের সপ্তাহে দুই থেকে তিনবার এক্সফোলিয়েট করা উচিত। এতে ত্বক মসৃণ হয় এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতেও সাহায্য করে। এছাড়া লুকিয়ে থাকা চুল পরিষ্কার করতেও সাহায্য করে এই এক্সফোলিয়েট। তবে খুব শক্ত স্ক্রাব বা ব্রাশ দিয়ে অতিরিক্ত এক্সফোলিয়েট করবেন না। প্রতিদিন এক্সফোলিয়েট করলেও চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে। অর্থাৎ প্রতিদিন আপনাকে স্ক্রাবিং না করে সপ্তাহে দুই থেকে তিন দিন মুখে একটা ভালো স্ক্রাবিং কিনে সেই স্ক্রাব করতে পারেন। এতে আপনার ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। নাম্বার থ্রি, সূর্যের এক্সপোজার থেকে সুরক্ষা। ছেলে ও মেয়ে উভয়ের জন্য একটি বিশেষ প্রয়োজন। ত্বকের ক্যান্সার প্রতিরোধে এবং ত্বককে বার্ধক্যজনিত লক্ষণ যেমন কালচে দাগ কমাতেও খুবই কার্যকারী এই একটি সানস্ক্রিন। সানস্ক্রিন আপনাকে এসপিএফ থার্টি এটা ব্যবহার করতে হবে। Number four, skin care routine. ছেলেদের একটি কাস্টম skin কেয়ার রুটিন অনুসরণ করা উচিত। এটি স্বাস্থ্যকর ত্বক রাখতে সাহায্য করে। একটা সঠিক রুটিন ত্বককে সুরক্ষিত ও পরিষ্কার রাখে। দৈনন্দিন রুটিনে স্কিন কেয়ার প্রোডাক্টও ব্যবহার করতে পারেন। এতে ত্বক ভিটামিন সি বা অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়। একটি সিরাম, একটি সানস্ক্রিন, একটি স্মুথ ক্লিনজার ও একটি রেটিনল এবং একটি চোখের ক্রিম এই রুটিনের মধ্যে রাখা যেতে পারে। তবে সব যে আপনার ব্যবহার করতে হবে এমন না। অবশ্যই রোদে বের হনোর আগে আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবেন। এরপর আসি সঠিক খাবার। পরিষ্কার ত্বক পেতে সঠিক মাত্রায় শর্করা খাবার খাওয়া উচিত। রক্তে শর্করার মাত্রা বাড়লে শরীর আরও ইনসুলিন নিঃসরণ করে। শরীরে ইনসুলিনের মাত্রা যত বাড়ে তত তেলতেলে ভাব বাড়ে, যা পক্ষান্তরে ব্রণের ঝুঁকি নিতে পারে। তাই অবশ্যই খাদ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, যা আপনার ত্বককে ভিতর থেকে glowing করতে সাহায্য করবে।
ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজিং প্রতিটি পুরুষের skin কেয়ার রুটিনের নিয়মিত অংশ হওয়া উচিত। কখনো কখনো পরিষ্কার করা বা শেভ করার ফলে ত্বক শুকিয়ে যেতে পারে, তাই ত্বককে সুস্থ এবং ভালো রাখার জন্য, হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরিয়ে আনার জন্য প্রতিদিন নিয়ম মাফিকভাবে প্রতিদিন তিনবার করে ময়শ্চারাইজ করা, মুখে ময়শ্চারাইজিং ইউজ করা উচিত এবং ভালো মানের আপনার মুখে যেটা শ্যুট করবে সেরকম ময়শ্চারাইজিং ইউজ করবেন। বন্ধুরা, আমি আজকে যে টিপসগুলো দিয়েছি এই টিপসগুলো আপনারা যদি নিয়মিত ফলো করতে পারেন তবে আমার যে সকল ভাইরা রয়েছে তাদের স্কিনটাকে ভেতর থেকে সুন্দর এবং আকর্ষণীয় রাখতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।